সুজন মাঝি ও রক্তছায়া ডাইনির অভিশাপ। পদ্মার বুক চিরে এক মাঝি চলেছিল যাত্রায়। কিন্তু সে জানত না, তার জন্য অপেক্ষা করছিল এক আত্মা, যে নিজের ছায়ার মধ্যেই গিলে খায় প্রাণ। এই গল্প এক অভিশপ্ত নৌকার, এক সাহসী মাঝির এবং এক ডাইনি রক্তছায়ার। চন্দ্রপুর, পদ্মার তীরে ছোট্ট এক গ্রাম। এখানেই বাস করত সুজন মাঝি। সাহস, দক্ষতা আর নির্ভীকতা ছিল তার রক্তে। কিন্তু তার জীবনের সবচেয়ে ভয়ানক রাত শুরু হয়েছিল এক ডাকে। গ্রামবাসী ফিসফিসিয়ে, সুজন রে, ও যাত্রীটাকে জানিস? রাত 12টার সময় কেউ নৌকা চায়? এই নদীতে ডাইনি আছে রে। কিন্তু সুজন থামেনি। 12টার সময় ঘাটে এক যাত্রী আসে, ঢাকা মুখ, লালচে চোখ, ঠান্ডা কণ্ঠে বলে। রক্তছায়া নিচু গলা, ভয়ের সুরে, চলো মাঝি, কথা বলবি না, তাকাবি না, আমি শুধু পার হব। নৌকা যখন মাছন দিতে, হঠাৎ করে চারদিকে ঘন কুয়াশা। সুজন কিছু দেখতে পাচ্ছে না। ঠিক তখন পেছনে একটা কণ্ঠস্বর। রক্তছায়া ক্রমে জোরে, এই নদীতে আমি মরিনি, আমাকে মেরেছে বিশ্বাসঘাতকতা। আমি রক্তে বাঁচি, সাহস খাই। সুজন তাকিয়ে দেখে ছায়াটা বড় হচ্ছে। মানুষ না, নারী না, শুধু এক ছায়া, লালচে জ্বলন্ত চোখ, নিজের শরীর নিজেই ছিঁড়ে ফেলছে। সুজন সাহসী গলায়, তুই যা চাস নে, কিন্তু আমাকে মেরে তুই শান্তি পাবি না। রক্তছায়া চিৎকার করে, তুই ভয় পাস না? তাহলে তুই আমার মতো হবি, আমার অভিশপ্ত নৌকার মাঝি। রক্তছায়া হাওয়ার মতো মিলিয়ে গেল, আর কুয়াশার ভিতর থেকে ভেসে এল শত আত্মার কান্না। পরদিন সকালে চন্দ্রপুর ঘাটে এক নৌকা ভেসে আসে। সেখানে বসেছিল এক লোক, চোখে শূন্যতা, নিজেকে চেনে না, কাউকে চেনে না। গ্রামের বুড়োরা বলে, ওই যে, এখন সে রক্তছায়ার মাঝি হয়ে গেছে। ভয় শুধু অন্ধকারে নয়, ভয় সেই আত্মায় যে নিজের ছায়ায় ডুবে গেছে। যদি একা কখনো পদ্মা পার হও, সতর্ক থেকো। সুজন মাঝির নৌকায় ওঠো না, হয়তো তোমাকেও সে নেবে তার জায়গায়। গল্পটি যদি তোমার গায়ে কাটা দেয়, তাহলে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করতে ভুলো না। আরও গা ছমছমে গল্পের জন্য সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল
SHOZON TV HD.